আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা আমরা সেলাই কাজ করি তাদের কিন্তু অনেক ধরনের টুকরো কাপড় বেঁচে যায়। তো এই বেঁচে যাওয়া কাপড় দিয়ে এই সুন্দর জামাটি তৈরি করছি। এটা ফাইনাল লুকটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু আমি টুকরো কাপড় দিয়ে জোড়া দিয়ে কিন্তু এটা তৈরি করে নিয়েছি। ভিডিওটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন। চলে আসলাম সেলাই করার জন্য। এই যে আমার হাতে কিন্তু দেখে এটা কিন্তু বোঝা যাচ্ছে, এই যে আমি কত এখানে জোড়াটা দিছি, 4-5 জোড়া দিছি, ঠিক আছে। দুই টুকরো কাপড় নিছি, এটা হাফ বডির জন্য। একটা ভাঁজ দিয়ে সাইড পাট করে নিলাম, আমার দিকে বন্ধ সাইড, আর যে সাইডটা দেখছেন এটা কিন্তু খোলা সাইডটা। এরপর আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি হাফ বডির জন্য নিছি হচ্ছে এই প্রায় 9.5 ইঞ্চি হবে, ঠিক আছে। উপরে হাফ ইঞ্চি করে, নিচে হাফ ইঞ্চি করে বাদ দিয়ে দিলাম, অর্থাৎ সেলাই কাপড়টা বাদ দিয়ে দিলাম, আর 9 ইঞ্চি নিচে। আপনারা আপনাদের বাচ্চার পরিমাণ মতো বডি মাপটা নেবেন। এরপর ফুট গলার মাপটা নিচে হচ্ছে, অর্থাৎ গলা সহ কাঁধের মাপটা নিচে 5 ইঞ্চি, আর এখানে নিব হচ্ছে 5 ইঞ্চি, অর্থাৎ বগলের মাপটাও নিছি 5 ইঞ্চি। এখন বডির মাপটা দেখিয়ে দিচ্ছি। বডির মাপটা হবে হচ্ছে আমার 28 ইঞ্চি, 28-এ 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, আর এখানে দিব হচ্ছে 24 ইঞ্চি, 24-এ 4 ভাগের 1 ভাগ কিন্তু হচ্ছে 6 ইঞ্চি, অর্থাৎ 4 ইঞ্চি আমি হাফ বডিতে কম দিচ্ছি। সবসময় হাফ বডিতে 4 ইঞ্চি কম দেবেন তাহলে হবে। তো এরপর উপরের দিকে হাফ 1 ইঞ্চির মতো ডাউন করে আমি সুন্দর করে দাগটা মিলিয়ে দিচ্ছি। এখানে কতটুকু জোড়া আছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে 4-5টা জোড়ার মতো আছে। এবার এদিক থেকেও আমি 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। দাগটা দেওয়ার পরে এখানেও দেখিয়ে দিচ্ছি যে 5 ইঞ্চি আছে, অর্থাৎ উপরে 5 ইঞ্চি আছে, নিচে 5 ইঞ্চি আছে। 5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, দুই দিকে কিন্তু 5 ইঞ্চি করে আসছে। আমি আপনাদের বোঝানোর জন্য, অর্থাৎ দাগগুলো দেখা যাচ্ছে না, এই জন্য কিন্তু আমি বারবার মাপগুলো দেখিয়ে দিচ্ছি। এরপর রাউন্ড করে মিলিয়ে দিলাম। এখন গলার মাপটা নেব। গলার মাপটা এখানে কত দিব, আমি 2 ইঞ্চি দিব, ঠিক আছে। অর্থাৎ এখানে আমি সামনে পিছিয়ে সমান গলা দিব, এই জন্য 2 ইঞ্চি নিছি। আর যদি সামনে গলা পিছনে গলা আলাদা দিতে চান তাহলে 2.5 ইঞ্চি নেবেন। তো আমি এই যে 3 ইঞ্চিতে আমি গলার মাপটা নিলাম। এরপর সমান করে গোল গলা শেপ করে দিয়ে দিলাম। এটা কিন্তু আপনি এই 2 থেকে 3 বছরের বেবির জন্য তৈরি করতে পারবেন, ঠিক আছে। আর যদি নর্মাল কাপড় দিয়ে তৈরি করতে চান তাহলে কমেন্ট করে বলবেন কার কতটুকু কাপড় লাগবে সেটা বলে দেবো। তো এরপর দাগ অনুসারে কেটে নিচ্ছি। এখানে কিন্তু অনেকগুলো জোড়া দিচ্ছি, আমি ছোটো ছোটো করে জোড়া দিয়ে তারপর হচ্ছে আমি বড় করে নিচ্ছি। তো এটা দেখানোর কারণ হচ্ছে, আমি টুকরো কাপড় দিয়ে সেলাই করে দেখানোর কারণ হচ্ছে, আমাদের কিন্তু অনেকের কিন্তু টুকরো কাপড়গুলো যারা আমরা সেলাই কাজ করি তাদের কিন্তু বেঁচে যায়। তো বেঁচে যাওয়া কাপড় দিয়ে আপনি আপনার সোনামণির জন্য তৈরি করতে পারেন বা আপনি তৈরি করে কাউকে গিফট করতে পারেন, ঠিক আছে। তো এই জন্য কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে 2 ফাট কাপড় আছে, একটা ফাট কিন্তু আমি খুলে নিলাম। খুলে নেওয়ার পরে হচ্ছে পিছনে ফাটে আমি সামান্য কাটা দেব। কাটিয়ে দিলে আপনি আর সুবিধা হচ্ছে গলা দিয়ে আপনি খুবই ইজিভাবে ঢুকাতে পারবেন, ঠিক আছে, সুবিধা হবে। কতটুকু দিলাম, 2.5 ইঞ্চি দিচ্ছি।
কাটাইটা আমি 2.5 ইঞ্চি দিচ্ছি, ঠিক আছে। এরপর হচ্ছে খুলে নিলাম, এই যে এভাবে করে খুলে নিলাম। এখানে কিন্তু আমার 4-5টা জোড়া আছে। তো এই যে আমি একটা টুকরো কাপড় নিয়েছি, কাপড়টাকে এই কাপড়ের উপর বসালাম, অর্থাৎ আপনার পিছনের সাইডটা কিন্তু আপনাকে সেলাই করতে হবে। এই জন্য কিন্তু আমি এই যে এইভাবে করে সেলাই করে নিচ্ছি। অর্থাৎ এটা কিন্তু কাপড়টাকে ছোটো যে টুকরো কাপড়টা, এটা কিন্তু আপনার সোজা সাইডে থাকবে, আর সেলাই করবেন উল্টো সাইডে। এটা মাথা রেখে কিন্তু সেলাই করতে হবে। যারা একেবারে নতুন তাদেরকে বলছি, ঠিক আছে। তো এ পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনোভাবে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সাবস্ক্রাইব করে রাখলে কী হবে যে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আমি কিন্তু আমার চ্যানেলে সব ধরনের ভিডিও দিয়েছি, ভিডিওগুলোতে খুব সহজ করে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এরপরেও যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনাদের তাহলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সত্যি বলতে গেলে যেটা সেটা হচ্ছে আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে এবং কমেন্ট পড়তে কিন্তু আমার কাছে ভালো লাগে, ঠিক আছে। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে দেখে দেখে আপনি শিখে নিতে পারবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে লাইক দিয়ে রাখবেন। লাইক দিয়ে রাখলে কী হবে যে আপনার এটা আপনার মোবাইলে থেকে যাবে, আপনি দেখে দেখে শিখে নিতে পারবেন। ভালো লাগলে অন্যদেরকেও শেয়ার করে দিতে পারেন, তাহলে তারাও কিন্তু আপনার পাশাপাশি শিখে নিতে পারবে। তো এই যে আমি এটা কিন্তু সেলাই করে নিলাম। আয়রন করে নেবেন, আয়রন করে নিলে সুন্দর হবে। তো এখন হচ্ছে আমি ডিজাইন করব, অর্থাৎ যে জোড়াগুলো আছে এগুলো কিন্তু আমি ঘুরে দিব, এই তাহলে কিন্তু বোঝা যাবে না, তাহলে ডিজাইনটাও হবে, আমার জোড়াগুলোও দেখা যাবে না। আর জোড়াগুলো আমি কোথায় থেকে নিচ্ছি সেটাও দেখিয়ে দিলাম। আমি যখন কামিজটা কাটিং করছি, কামিজের সাইডে এই কাপড়গুলো ছিল, এই কাপড়গুলো দিয়ে আমি ডিজাইনটা করে নিচ্ছি। এখানে আপনারা অন্য কাপড় দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে আমাদের কিন্তু সেলাই করার পরে কিন্তু অনেক ধরনের কাপড়গুলো বেঁচে যায়, ঠিক আছে। এই বেঁচে যাওয়া কাপড় দিয়ে কিন্তু আপনি সুন্দর সুন্দর জামা তৈরি করে এগুলো বিক্রি করতে পারেন, কিংবা এগুলো আপনি আপনার ছোটো সোনামণির জন্য তৈরি করতে পারেন, কিংবা আপনি কাউকে গিফট করতে পারেন। তাহলে কিন্তু যারা গিফট করবেন সে কিন্তু খুশি হবে। জামাটা কিন্তু ফাইনাল লুকটা দেখে কিন্তু বোঝা যায় না এটা আমি ছোটো ছোটো টুকরো দিয়ে তৈরি করলাম। আমি আরেকটা কিন্তু একই নিয়মে লাগিয়ে নিলাম, ঠিক আছে। এখন হচ্ছে কুচির কাপড়গুলো নেব। তো এই যে এখানে কিন্তু 4 পার্ট আছে, অর্থাৎ 2 পার্ট, একটা পিছন পার্ট একটা সামনের পার্ট। কাপড়গুলো হচ্ছে আপনার এই যে 15.5 ইঞ্চি করে আছে।
এখানে যতটুকু কাপড় আছে সেইটুকু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এর থেকে বেশি কাপড় নেই। এখানে আছে লম্বায় আছে হচ্ছে 25 ইঞ্চি, ঠিক আছে। আর সামনের ডিজাইনের যে কাপড়টা দেখছেন এটা কিন্তু হচ্ছে সালোয়ারের কাপড়টা, অর্থাৎ সালোয়ারের এইরকমই ডিজাইন। তো এটা বেঁচে গেল, চিন্তা করলাম একটা জামা বানিয়ে নিই আপনাদের সাথে শেয়ার করি। তো এই হচ্ছে, আবারও দেখিয়ে দিচ্ছি চার পার্ট আমি বাস করে নিলাম, বাস করে আবারও দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ নতুনদের জন্য, ঠিক আছে। এখানে 12.5 ইঞ্চি আছে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি বারবার মাপগুলো দেখিয়ে দিচ্ছি। আর লম্বাটা আছে আমার 15 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আমি শুধু কাপড়ের মাপগুলো দেখিয়ে দিচ্ছি, নিয়মটা অর্থাৎ দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা সামনের পাট, এখানে কুচি লাগাবো। কাপড় এত বেশি নাই, এজন্য কিন্তু কুচিগুলো আমি এত বেশি দিব না, অর্থাৎ শুধু সামনে দিয়ে দিব। আমি কিছু জায়গা অংশ দুই দিকে খালি রেখে তারপর সামনে দিয়ে দিব, অর্থাৎ নায়রা ড্রেস যেভাবে আমি তৈরি করি ওইভাবে কিন্তু কুচিগুলো দিব, ঠিক আছে। এভাবে দিলেও খারাপ লাগবে না। আপনার যদি কাপড় বেশি থাকে পুরো কাপড়টার ভিতর কুচি দিয়ে দিতে পারেন, তাহলে আপনার গ্যাপটা অনেক বেশি হবে। তো এইভাবে করে এই যে কুচিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এই যে এখানেও কিন্তু আমি সেলাই করে দিচ্ছি, অর্থাৎ দুই দিকে কাপড়গুলো খালি রাখছি, ঠিক আছে। হয়তো অনেকে বলতে পারেন যে আমি কুচি দুই সাইডে দিই নাই কেন, অর্থাৎ এখানে কাপড় আছে কম, এই জন্য আমি মাঝখানে কুচিগুলো দিলাম, দুই দিকে কিন্তু কাপড়টা খালি রেখে দিলাম। এরপর হচ্ছে এই যে এই কাপড়টা থেকে আমি একটা বুকের ভিতর লাগাবো, ওকে, সেটাও দেখিয়ে দিলাম। তো এই যে এইভাবে করে আমি এখানে বাঁশটা কিন্তু আগের দেওয়া আছে, আমি আরেকটা ভাঁজ দেব, দিয়ে আমি তো এই যে এখানে সেলাই করে নেব। অর্থাৎ আপনার যদি কাপড়গুলো না থাকে ডিজাইনটা বাদ দিতে পারেন, নর্মাল জামা যেভাবে সেলাই করে ওইভাবে সেলাই করতে পারেন। আমার একটা আপু রিকোয়েস্ট করছে যে নর্মাল কুচি ফ্রকগুলো কীভাবে সেলাই করতে হয়, ঠিক আছে। তো আপনি যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে এটা কিন্তু নর্মাল কুচি ফ্রকের মতোই, ঠিক আছে। ডিজাইনগুলো বাদ দিলে কিন্তু নর্মাল কুচি ফ্রকের মতোই আপনি তৈরি করতে পারেন আপনার বেবির জন্য। তো আপনাদের মানে কী ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখতে চান কমেন্ট করে বলবেন, আমি আশা করি আপনাদের সে ধরনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। যে কোনো কাজ আস্তে আস্তে করবেন, একটু ধৈর্য নিয়ে করবেন, দেখবেন আপনার কাজটা সুন্দর হবে। সেলাইয়ের কাজ হচ্ছে একটা ধৈর্য নিয়ে করতে হবে। আর আপনি যদি ভিডিওটি দেখেন তাহলে কিন্তু কোনোভাবে আপনি টেনে টেনে দেখবেন না, প্রয়োজন আপনি সময় করে নিয়ে দেখেন, কয়েক মিনিট সময় নিয়ে, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। আপনি যদি শেখার আগ্রহ থাকে, কারণ হচ্ছে আপনি হয়তো টেনে টেনে দেখবেন, ঠিক আছে। টেনে টেনে দেখার পরে কী হবে, এমন কিছু জায়গা আছে যেটা বাদ পড়ে গেলে আপনি শিখতে পারবেন না। তো এই জন্য কিন্তু আপনাকে পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো এরপর আমি পিছনের পার্টটা কিন্তু একই নিয়মে সেলাই করে নিলাম। এটা কিন্তু আমি আপনাদেরকে সেলাই করাটা দেখাইনি, কারণ হচ্ছে সবগুলো যদি দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো আমি পিছনের পার্টটা একই নিয়মে তৈরি করে নিলাম। এখন হচ্ছে কাঁধগুলো সেলাই করে নেব।
তো কাঁধের এখানে সবসময় দুইটা সেলাই দিবেন। আমি একটা সেলাই দেখিয়ে দিলাম, আরেকটা সেলাই আমি অফ ক্যামেরায় দিয়ে দিলাম। এরপর হচ্ছে পাইপিংয়ের কাপড় নিলাম। তো পাইপিং কাপড়গুলো যদি কেউ কাটতে না পারেন তাহলে কমেন্ট করে বলবেন, আমি নেক্সট ভিডিওতে কোনো সময় আমি আপনাদেরকে পাইপিং কাপড়গুলো কীভাবে কাটবেন সেটা দেখিয়ে দিব। অর্থাৎ পাইপিং কাপড়গুলো কিন্তু আপনাকে আড়াআড়িভাবে কাটতে হবে, সোজা কাপড় থেকে কখনো আপনারা পাইপিং কাপড়গুলো কাটবেন না, আপনারা আড়াআড়িভাবে কাপড়গুলো কেটে নেবেন। তো সেটার ভিডিও দিব যদি দেখতে চান, পারলে তো কোনো কথাই নেই। তো এরপর হচ্ছে এখানে ছোটো ছোটো করে কাট করে দেব। ছোটো ছোটো করে কেটে দেওয়ার সময় অবশ্যই খেয়াল করবেন আপনি যে সেলাইটা দিচ্ছেন এই সেলাইটা যেন কেটে না যায়। তো এভাবে করে ছোটো ছোটো করে কাটিং করে দিতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে করে কাটিং করবেন। তো এরপর এখানে উল্টো সাইডে বাঁশটা দেব। আমি পাইপিংয়ের কাপড়টা কিন্তু সোজা সাইডে সেলাই করলাম, এখন উল্টো সাইডে বাঁশ করে নিয়ে আসলাম, ঠিক আছে? তো এই যে একটা সাইড দেখিয়ে দিলাম, আর একটা সাইড একই নিয়মে তৈরি করে নিলাম আমি। তো এরপর আমি গলাটা কিভাবে দেখাবো, অনেকে গলাটা কিন্তু সেলাই করতে পারে না, এই জন্য গলাটা দেখিয়ে দিচ্ছি। একটা ভাঁজ দেবেন এভাবে করে, ঠিক আছে? যেহেতু এখানে পট্টি কাপড় লাগানো সেলাই করা আছে, এই জন্য কিন্তু আপনাকে একটা ভাঁজ দিতে হবে। ভাঁজটা দেওয়ার পরে হচ্ছে এই উল্টো সাইডে দিবেন না, আর যদি ডিজাইন করতে চান আপনি উল্টো সাইডে দিতে পারেন, তাহলে সামনের পাড়ে কিন্তু আপনার পটিটা দেখা গেলে সুন্দর লাগবে, অন্য কাপড় দিয়ে যদি সেলাই করতে চান। তো এখন আমি সোজা সাইডে কিন্তু পটি কাপড়টা সেলাই করে নিচ্ছি সুন্দর করে, এভাবে করে আস্তে আস্তে করে কাজটা করতে হবে। শেষের দিকে এই কাপড়টাকে একটা ভাঁজ দিবেন, এইভাবে করে ধরে একটা ভাঁজ দিয়ে দিবেন, ঠিক আছে? একটা ভাঁজ দিয়ে দিবেন সুন্দর করে, কয়েকটা সেলাই দিয়ে দিবেন, তাহলে আর খুলবে না, ঠিক আছে? তো এখন হচ্ছে আমি খুলে নেব। খুলে আমি এরপর ছোটো ছোটো করে কাটিং করে দেব। এখানে ছোটো ছোটো করে আপনাকে কাটিং করে দিতে হবে, সুন্দর করে কাটিং করতে হবে। এখানে আস্তে আস্তে করে আমি পুরো কাপড়টা কিন্তু কেটে নেবেন। এরপর যে সোজা সাইড থেকে উল্টো সাইডে এনে আপনি এই সাইডটাও সেলাই করে নেবেন। আমার ভিডিওতে যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে বলতে পারেন, আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আমার ভিডিওগুলো যারা একেবারে নতুন তারাও যদি দেখে শিখে নিতে পারবে। এরপর এখানেও কিন্তু আমি এই যে সেলাইটা শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি, কয়েকটা সেলাই দিয়ে দিলাম, কয়েকটা সেলাই দিলে আর খুলবে না, ঠিক আছে? এখন হচ্ছে আমি জামাটা বডিগুলো সেলাই করব। তো তার আগে আপনি ফিতাগুলো তৈরি করে নেবেন, ঠিক আছে? ফিতাগুলো তৈরি করে একদম সোজা। তো এই যে দুই দিক থেকে ফিতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর বডির মাপ নিয়ে সেলাই করে নেবেন, ঠিক আছে? দুই সাইড থেকে সুন্দর করে ধরে সাইডগুলো সেলাই করে নেবেন। আপনি মেপে নেবেন, মেপে তারপর হচ্ছে সেলাই করবেন। যার জন্য তৈরি করবেন তার বডির মাপ নিয়ে তারপর সেলাই করবেন। দুই সাইডে কিন্তু দুই আপনি এই যে সাইডটার ভিতর আমি একটা সেলাই দিয়ে দিচ্ছি, আর একটা সেলাই আপনারা অফ ক্যামেরায় আমি দিয়ে দিচ্ছি, আপনারা দিয়ে দেবেন, কারণ হচ্ছে সাইডে কিন্তু দুইটা সেলাই থাকে। এরপর নিচে গ্যাটটা সেলাই করে নেব। এই জামাটার লম্বাটা ফাই হবে হচ্ছে 22 থেকে 23 ইঞ্চি হবে, ঠিক আছে? তো আপনারা আপনাদের পরিমাণ মতো লম্বার মাপটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে বেবি আপনার যার জন্য তৈরি করবেন তার জামার মাপ নিয়ে বা তার লম্বার মাপ নিয়ে আপনি জামাটা তৈরি করবেন। এই যে এই হচ্ছে জামাটার ফাইনাল লুক, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এটা আমি টুকরো কাপড় দিয়ে তৈরি করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।